জাতিসংঘের ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করলেন ডক্টর ইউনুস। বললেন, ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলাই সরকারের লক্ষ্য।
দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
নিখোঁজের একদিন পর রংপুরে ইউনিয়ন কৃষক দল নেতার মরদেহ উদ্ধার, একজন আটক। ৫ দিন পর পূর্বাঞ্চল থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা মামুন উদ্ধার। পিআর সহ ৫ দফা দাবিতে জেলা পর্যায়ে জামায়াতের বিক্ষোভ। পিআর ও শাপলা প্রতীকের দাবি প্রভাব ফেলবে না নির্বাচনে, বললেন ইসি আনোয়ারুল। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এই লক্ষ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিতে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছে সরকার। জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া ভাষণে এমনটি জানান তিনি। ক্ষমতার ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য বলেও জানান তিনি। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ, রোহিঙ্গা সংকট, বাংলাদেশ থেকে বিদেশি অর্থ পাচার এবং জলবায়ু সংকটের মতো ইস্যুগুলোতেও কথা বলেন প্রধান উপদেষ্টা।
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে ভাষণ দিতে স্থানীয় সময় বেলা 11:30টার দিকে মঞ্চে ওঠেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অভিনন্দন বাংলাদেশ রয়েছে বলে আমাদের এই
বাংলায় দেয়া বক্তব্যের শুরুতে বৈশ্বিক ও বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটের কথা তুলে ধরেন এই নোবেল জয়ী।
যত অসম্ভবই মনে হোক না কেন,
প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। জানান, স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত করতে নাগরিক বান্ধব সংস্কার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষের পথে। জনগণের ভোটে যে দলই ক্ষমতায় আসুক, সংস্কার বাস্তবায়নে কোনো বাধা থাকবে না বলে জানান তিনি।
অথচ বর্তমানে আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
ভাষণে জুলাই অভ্যুত্থান প্রসঙ্গ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রূপান্তর পুরো বিশ্বের জানা উচিত।
এই বছর আমরা জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন করেছি।
যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল, যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি।
ডক্টর ইউনূস উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদ পাচার রোধে কঠোর আন্তর্জাতিক বিধিবিধান প্রণয়নের আহ্বান জানান। বলেন, বাংলাদেশের জনগণের টাকায় কেউ বিদেশে নিরাপদ আশ্রয় নিতে পারবে না।
দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। গত 15 বছরের দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। আমরা নিরলসভাবে এই সম্পদ ফেরত আনার চেষ্টা করছি।
রোহিঙ্গা সংকট প্রসঙ্গে ডক্টর ইউনূস উদ্বেগ জানিয়ে বলেন, এই ইস্যুতে এখনো কোনো সমাধান দৃশ্যমান নয়। রাখাইনে স্থিতিশীলতা আনার যে কোনো উদ্যোগে সহযোগিতা দিতে বাংলাদেশ প্রস্তুত বলেও জানান তিনি।
8 বছর পার হয়ে গেল, রোহিঙ্গা সংকটের কোনো সমাধান হলো না। উপরন্তু বাংলাদেশ প্রতিনিয়তই মায়ানমার থেকে আগত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে চলেছে। স্পষ্টতই সাংস্কৃতিক পরিচয়ভিত্তিক রাজনীতির কারণে রোহিঙ্গাদের উপর অধিকার বঞ্চনা ও নির্যাতন রাখাইনে অব্যাহত রয়েছে। শৃঙ্খলা
প্রধান উপদেষ্টার ভাষণে উঠে আসে ফিলিস্তিনে চালানো ইসরায়েলি আগ্রাসনের ইস্যুটিও।
শ্রমিকদের জন্য
বলেন, ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান জরুরি।
গাজায় শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো।
ভাষণে তিনি তরুণ প্রজন্মকে চাকরি প্রার্থী নয়, বরং উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্য পুনর্ব্যক্ত করেন। এছাড়া জলবায়ু সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টা জাতিসংঘকে লস অ্যান্ড ড্যামেজ ফান্ড দ্রুত কার্যকর করার আহ্বান জানান।
যেখানে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়া প্রশমন লক্ষ্যের পাশাপাশি।
দেশীয় এবং আন্তর্জাতিক সংকট মোকাবেলায় পুরো বিশ্বকে এক থাকতে হবে, সেই সাথে গুরুত্ব দিতে হবে তরুণদের মতামতকে। পাশাপাশি পারমাণবিক সংকট কিংবা রোহিঙ্গা সংকটের মতো সমস্যাগুলো সমাধানে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা জরুরি বলে জানিয়ে দিলেন প্রফেসর ডক্টর ইউনূস তার বাংলায় দেয়া ভাষণে। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণ চলাকালে জাতিসংঘ সদর দপ্তরের বাইরে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যানার হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ করেন। বিক্ষোভে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের তীব্র নিন্দার পাশাপাশি তার পদত্যাগের দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অপরদিকে জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দেয়ায় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে না দেওয়ার ঘোষণা দেয় দলটির নেতাকর্মীরা। একই সাথে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের আহ্বান জানায় যুক্তরাষ্ট্র বিএনপি নেতাকর্মীরা।
বিভিন্ন স্টেট থেকে সারা আমেরিকা থেকে আজকে আমরা হাজার হাজার মানুষের জাতিসংঘের অধিবেশনের ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ব্যর্থতায় পর্যবেসিত হতে দেব না। আমরা চাই এই সরকার সুষ্ঠুভাবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে এটা সুষ্ঠুভাবে পালন করবে।
জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদে বাংলাদেশের প্রতিনিধি দলে সদস্য সংখ্যা নিয়ে টিআইবির সাম্প্রতিক বিবৃতি ভুল তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই কথা জানান। বলেন, টিআইবি নাগরিক সমাজের সংগঠন যা স্বচ্ছতার পক্ষে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, কিন্তু তথ্য যাচাই না করে ভুল তথ্যের বিবৃতি জারি অত্যন্ত হতাশাজনক। পোস্টে তিনি আরও বলেন, প্রকৃতপক্ষে প্রতিনিধি দলের সংখ্যাটি ৬২, যা গত বছরের ৫৭ জনের চেয়ে সামান্য বেশি। বলেন, সরকার স্বীকার করে যে প্রতিনিধি দলের আকার নিয়ে প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়, তবে এবছরের জাতিসংঘ সাধারণ পরিষদ বাংলাদেশের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোনো বিরোধ নেই, তবে অসমতল মাঠে নির্বাচন দিয়ে সাধারণ ছাত্রদের প্রতারিত করেছে প্রশাসন, আর এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় নির্বাচনে পিআর পদ্ধতির সমালোচনা করেন। লালবাগে হিন্দু সম্প্রদায়ের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, ফ্যাসিবাদের সাথে যারা আতাত করেছে তারাই পিআর পদ্ধতি চায়।
চেয়ারম্যান জনাব তারেক রহমান।
শুক্রবার বিকালে রাজধানীর মিরপুর ১ নম্বরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা ও ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি কাজী আসাদুজ্জামানের ষষ্ঠ স্মরণসভার আয়োজন করা হয়। স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান বলেন, বিএনপি এমন রাজনীতি চায় যেখানে গণতন্ত্র থাকবে এবং মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার পাবে। তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের মৌলিক অধিকার, তার যে নির্বাচন, যে ভোট দেওয়ার অধিকার, সে অধিকারকে প্রতিষ্ঠা করব।
অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ডাকসু নির্বাচন যথাযথভাবে হয়নি। এই প্রক্রিয়া চলতে থাকলে জাতীয় নির্বাচনও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
বিভিন্ন প্রতিষ্ঠানে নানা কিসিমের লোকরা অবস্থান করে এই স্বচ্ছতা, জবাবদিহিতা সেগুলোকে বাধাগ্রস্ত করছেন। এই প্রক্রিয়া যদি চলতে থাকে, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ফলাফল করা হবে কিনা এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
এদিকে সন্ধ্যায় লালবাগ কেল্লার মোড় শ্মশানঘাটে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে পূজা কমিটির সঙ্গে মতবিনিময় ও উপহার বিতরণ করেন গয়েশ্বরচন্দ্র রায়। বলেন, নির্বাচন না হলে দেশে আবার ফেসিবাদ কায়েম হবে।
যারা বাংলাদেশের সৃষ্টিতে বাধা দিচ্ছে তারা আগামী নির্বাচনটা যাতে না হয় তা ভুল করার চেষ্টা করছে। আর তার সাথে ফেসিবাদীরা গোপন আতাত করছে। কোনো কারণে যদি নির্বাচন না হয় তাহলে ফেসিবাদ লাভবান হবে।
বিএনপির নেতাকর্মীদের পূজা মণ্ডপ পাহারা দেওয়ার আহ্বানও জানান গয়েশ্বর। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত। নেতারা বলেন, দেশ স্বাধীন হওয়ার পর যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে তারাই নানা দুর্নীতি ও নির্বাচন নিয়ে টালবাহানা করেছে। সমাবেশ থেকে আওয়ামী লীগ সরকারের সময়কার দুর্নীতি, গণহত্যা সহ গুম খুনের বিচারের দাবি জানান নেতাকর্মীরা।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে খুলনার ফুলতলা উপজেলার স্বাধীনতা চত্বরে জামায়াতে ইসলামীর সমাবেশ। নির্বাচনে পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে অংশ নেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সমাবেশে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে শাসক নয় বরং সেবক হয়ে কাজ করবে জামাত।
বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, আমরা যদি রাষ্ট্র গঠন করতে পারি, আমরা শাসক হব না, আমরা সেবক হব। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জামাতের কোন মন্ত্রী, কোন এমপি সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি ফ্ল্যাট, সরকারি প্লট গ্রহণ করবে না।
ঝিনাইদহ শহরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা অভিযোগ করেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে তারাই দুর্নীতি ও নির্বাচন নিয়ে টালবাহানা করেছে। হবিগঞ্জে জেলা জামায়াতের বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণের পর চৌধুরী বাজার এলাকায় গিয়ে শেষ হয়। একই দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে নাটোরে। শহরের স্বাধীনতা চত্বর এলাকায় সমাবেশ করে দলীয় নেতাকর্মীরা। খাগড়াছড়ি শহরের মুক্তমঞ্চে সমাবেশ করেছেন জামায়াতের নেতাকর্মীরা। এ সময় জনপ্রিয়তা যাচাই করতে পিআর পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আসার আহ্বান জানান বক্তারা।
একই দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে গোপালগঞ্জ, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলায়। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
জামায়াতের পিআর পদ্ধতি আর এনসিপির শাপলা প্রতীক দাবি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। সকালে চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালায় এই মন্তব্য করেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম।
পিআর পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, বিদ্যমান আইনের আওতায় সে সমস্ত কাজ করে যাচ্ছে এবং করবে।
নিখোঁজের একদিন পর মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় মোবারক হোসেন নামে এক কৃষক দল নেতার মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় নজরুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। মোবারক হোসেন রংপুরের কাউনিয়া উপজেলার টেপা মধুপুর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক। শুক্রবার রাতে ওই ইউনিয়নের মমিনুল ইসলামের বাড়ির পেছনে কলা বাগানের গর্ত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, নিহতের স্ত্রী শুক্রবার সকালে কাউনিয়া থানায় তার স্বামী নিখোঁজ হওয়ায় সাধারণ ডায়েরি করেন। এলাকাবাসী মোবারকের মোবাইল ফোন মমিনুলের বাড়ির পেছনে একটি ধানক্ষেত থেকে উদ্ধার করে। পরে বাড়ির পেছনে মাটিতে পুঁতে রাখা অবস্থায় মরদেহ পেয়ে পুলিশে খবর দেয়। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিখোঁজের ৫ দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক কে.এম. মামুনুর রশিদ উদ্ধার হলেন। শুক্রবার দুপুরে তাকে পূর্বাচল থেকে উদ্ধার করা হয়। এরপর রাজধানীর কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয় চিকিৎসার জন্য। তবে কে বা কারা তাকে অপহরণ করেছিল তা জানাতে পারেনি পুলিশ। যদিও স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতারা বলছেন, যুবশক্তির কমিটির দ্বন্দ্বেই অপহরণ করা হয় মামুনকে।
রাজধানীর উত্তরার কামারপাড়া থেকে সোমবার সকালে অপহরণ করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক কে.এম. মামুনুর রশিদকে। এ ঘটনায় জিডি করার পর কেটে যায় ৫ দিন। পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনী অনুসন্ধান চালালেও খোঁজ মেলেনি মামুনের। শুক্রবার দুপুরে পূর্বাচলের নীলা মার্কেটের পাশে অচেতন অবস্থায় পাওয়া যায় মামুনকে। উদ্ধার করে নেওয়া হয় উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালে।
আমি কারোরও কোনো দোষারোপ করতে চাই না। আমি আমার ছেলে সুস্থ ফিরে পাইছি, এটাই আমি আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া।
কিন্তু কারা তুলে নিয়ে গিয়েছিল মামুনকে? পুলিশ বলছে, প্রাথমিক অনুসন্ধানে ৪ জনের নাম পাওয়া গেছে। প্রকৃত কারণ জানতে চলছে তদন্ত।
এই 4 দিন হয়তো একটা ইয়ের মধ্যে, হতাশার মধ্যে ছিল, এই জন্য ওনার পরিবারের কাছে আমরা জিজ্ঞাসাবাদ করে আমরা দেব। তার পরবর্তীতে আমরা আরও এই বিষয়ে আরও অনুসন্ধান বা ইনভেস্টিগেশন করে আমরা অন্যান্য যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সেটা নেব।
ঘটনার শুরু থেকেই পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন উত্তরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতারা। তুলে ধরেন অপহরণ নিয়ে নতুন তথ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মামুন ভাই যখন থেকে নিখোঁজ হয় তার আগের রাতে হচ্ছে ওনাকে থ্রেট দেওয়া হয় এবং সেই থ্রেটের কথা সরাসরি আমাকে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তুরাগ থানার যে সাবেক আহ্বায়ক নূর মোহাম্মদ ভাইকে সে ফোন দিয়ে জানায় ব্যাপারটা। বাংলাদেশ জাতীয় যে যুব শক্তি আছে তাদের যে উত্তরার যে লোকজন আছে তারা সরাসরি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। মামুন এটা বিরোধিতা করেছিল এবং মামুন হচ্ছে এই প্রমাণগুলো সামনে তুলে নিয়ে এসেছিল এবং এই প্রমাণটা সামনে তুলে নিয়ে আসার কারণেই হচ্ছে তাকে সমস্ত হুমকি ধমকি দেওয়া হয়।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন ও প্রকাশের দাবি মামুনের স্বজন ও বন্ধুদের। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
সাতক্ষীরার শিবপুর ইউনিয়নে খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে ছাত্রলীগ কর্মী রাসেলকে আটক করে পুলিশে দিয়েছে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। শুক্রবার রাতে সদর উপজেলার খানপুর বাজার থেকে তাকে আটক করা হয়। সাতক্ষীরা সদর উপজেলা ছাত্রদল আহ্বায়ক মঞ্জুরুল আলম বাপ্পি জানান, ছাত্রলীগ কর্মী রাসেলের বাবা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে কটূক্তি করলে ইউনিয়ন ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতাকর্মীরা তাকে পুলিশে দেয়। ঢাকা মহানগরে এবার 259টি মণ্ডপে পূজা হতে যাচ্ছে। সারা দেশে পূজা হবে 33,355টি মণ্ডপে। দশমীতে বিকেল 3টা থেকে রাজধানী সহ সারা দেশে হবে শোভাযাত্রা। শুক্রবার ঢাকেশ্বরী মন্দিরে সর্বজনীন পূজা কমিটির সংবাদ সম্মেলনে সভাপতি জয়ন্ত কুমার দেব তুলে ধরেন এসব তথ্য।
মণ্ডপে মণ্ডপে প্রস্তুতি শেষে উৎসবের অপেক্ষা। কয়েকদিন পরই ঢাক শঙ্খের শব্দ, উলুধ্বনিতে বরণ করা হবে দেবী দুর্গাকে। মহালয়ার পর থেকেই মন্দিরগুলোতে উৎসবের আমেজ। শারদীয় দুর্গাপূজা নিয়ে সংবাদ সম্মেলন করে মহানগর সার্বজনীন পূজা কমিটি ও জাতীয় পূজা উদযাপন পরিষদ। জানান পূজার নানা তথ্য। এ সময় মহানগর পূজা কমিটির সভাপতি কয়েকটি স্থানে প্রতিমা ও মন্দির ভাঙচুরের অভিযোগ করেন।
দুর্গাপূজার প্রস্তুতির মধ্যেই কয়েকটি জেলায় দুর্গা প্রতিমা ও মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। জানতে পেরেছি আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে, দুর্বৃত্তদের অনেকেই ধরা পড়েছে। পূজার মধ্যে আমরা এসব হামলা দেখতে চাই না। শুধু আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপই নয়, রাষ্ট্রীয় আলোকিত চেতনা, সামাজিক প্রতিরোধের মাধ্যমে এই সহিংসতার অবসান ঘটাতে হবে।
নির্বিঘ্ন পূজা উদযাপনে যখন যেখানে কোনো ঘটনা ঘটবে সেখানে যেন বিচারের ব্যবস্থা করা হয় সেই দাবিও করেন কমিটির নেতারা।
বিচারহীনতার সংস্কৃতি আমরা নানাভাবে দেখেছি গত 53 বছর। আমরা চাই না এই সংস্কৃতি অব্যাহত থাকুক, এই পরিবর্তনের মধ্য দিয়ে সেই সংস্কৃতির মৃত্যু ঘটুক আমরা কামনা করি।
নতুন করে যে সংস্কৃতি চালু করছি, যে যেখানে ঘটনা ঘটবে সেখানে যাতে সকলকে আইনের আওতায় আনা হয় এবং বিচারের সোপর্দ করা হয়।
27 সেপ্টেম্বর বোধনের মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। 2 অক্টোবরের দশমীর মাধ্যমে শেষ হবে উৎসব। এবার দেবীর আগমন গজে এবং গমন দোলায়। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর থেকে ফের দূরপাল্লার বাস চলাচল বন্ধ রয়েছে। শ্রমিকদের পর এবার এই ধর্মঘটে ডাক দিয়েছেন বাস মালিকরা। শুক্রবার সকাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। এর আগে বৃহস্পতিবার রাতে হঠাৎ করেই কাউন্টার থেকে বাস বন্ধের ঘোষণা দেন মালিক পক্ষ। শ্রমিকদের মজুরি বাড়ানোর ইস্যু নিয়ে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তারা। সম্প্রতি বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট পালন করেন পরিবহন শ্রমিকরা। পরে 23 সেপ্টেম্বর ঢাকায় মালিক পক্ষ ও শ্রমিকদের বৈঠকে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, যা 25 সেপ্টেম্বর থেকে কার্যকরের কথা ছিল। জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বলেন, মালিকদের সাথে দফা দফায় আলোচনা করে বাড়তি বেতন নির্ধারণ করা হয়েছিল, তবে হঠাৎ করেই শ্রমিকদের সেই নির্ধারিত বেতন দিতে দ্বিমত জানান মালিকরা। জাতিসংঘের অধিবেশনে চরম অপদস্থের শিকার হলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার ভাষণ দিতে মঞ্চে ওঠার সাথে সাথেই অধিবেশন ত্যাগ করেন বহু ডেলিগেট। অধিবেশন ত্যাগ করা অতিথিদের মধ্যে রাষ্ট্রপ্রধান, উচ্চ পর্যায়ের প্রতিনিধি, কর্মকর্তা থেকে শুরু করে অনেক গণমাধ্যম কর্মীও রয়েছেন। এ সময় অনেকটাই নিশ্চুপ হয়ে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী। অধিবেশন স্থল থেকে বের হওয়ার পথে রীতিমতো ভিড় জমে যায়। অধিবেশনের সঞ্চালক বারবার অতিথিদের বসার আহ্বান জানালেও তারা তা উপেক্ষা করেই বেরিয়ে যান। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই অধিবেশন ত্যাগ করেন তারা। আর দর্শক, এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।